প্রিয় দর্শক, এখন দেখতে পাচ্ছি বিশাল বড় আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। প্রিয় দর্শক, হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, পাঁচই আগস্টের পরে কিন্তু বাংলাদেশে বিভিন্ন জায়গাতে বিভিন্ন জেলায় অনেক আন্দোলন হচ্ছে এবং ঢাকাতে অনেক আন্দোলন হচ্ছে। তো এত এত আন্দোলনের ভিড়ে এখন হচ্ছে পিঁপড়ারাও আন্দোলন শুরু লাগাই দিছে। দেখতে পাচ্ছেন পুরোটা দেওয়াল হচ্ছে পিঁপড়ারা আন্দোলন শুরু লাগাই দিছে, শুরু করবে হয়তোবা, এখন প্রস্তুতি নিচ্ছে। বিভিন্ন জায়গা থেকে পিঁপড়ারা দলে দলে আসতেছে এবং যারা যারা বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন থানা, উপজেলা থেকে সব সকল হিন্দু আর সকল পিঁপড়ারা কিন্তু এখানে আসছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আরও আসতেছে, হিউজ পরিমাণ পিঁপড়া আসতেছে আন্দোলনের জন্য। আর আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পিঁপড়ার মুখে কিন্তু বিরিয়ানি প্যাকেট দেখতে পাচ্ছি, খাবার দেখতে পাচ্ছি। অবশ্যই তাদেরকে হয়তোবা একজোট করা হয়েছে এখানে এবং তাদেরকে কিন্তু এখন আপাতত খাবার দিচ্ছে। খাবার খেয়ে হয়তোবা তারা আন্দোলন শুরু করবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পিঁপড়ার কিন্তু আপনার পাঁচ ছয়টা দল অথবা আপনারা ধরেন দেড়শোটা, বিশটা, তিরিশটা পিঁপড়া নিয়ে একসাথে হয়েছে, দেখতে পাচ্ছেন বিশটা তিরিশটা নিয়ে একসাথে হচ্ছে। এবং এখানেও দেখতে পাচ্ছেন প্রত্যেকটার কিন্তু লিডার আছে একটা একটা করে এবং লিডারগুলো দেখতে পাচ্ছেন। এ হচ্ছে সিটিং পিঁপড়া, ও হচ্ছে আপনার খাবার পেয়ে কিন্তু চলে আসছে, ঠিক আছে? এই যে এখানে দেখতে পাচ্ছেন আট নয়টা পিঁপড়া আছে, এখানে দলনেতাও আছে, এখানে দেখতে পাচ্ছেন দলনেতা, পিঁপড়াদের দলনেতা আছে এখানে। এবং এখানেও হচ্ছে পাঁচ ছয় জন আছে, বিভিন্ন ওয়ার্ড থেকে আসছে তারা। তারা হয়তোবা একটা বড় প্ল্যান নিয়ে আসছে এবং একটা বড় আন্দোলন করবে, এটাই হয়তোবা তাদের উদ্দেশ্য। এবং কিন্তু আরও আসতেছে, পুরা মাঠ পুরা দেওয়াল কিন্তু পিঁপড়াদের দেখতে পাচ্ছি পিঁপড়াদের দখলে। ওরা জানে না কী নিয়ে আন্দোলন করবে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন তারা আসলে কী নিয়ে আন্দোলনটা শুরু করবে। দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় কিন্তু পাঁচ ছয়টা দশ বারোটা বিশ তিরিশটা পিঁপড়া আছে একসাথে হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে তাদেরকে খাবার দিচ্ছে এবং হচ্ছে বোঝাচ্ছে কীভাবে আন্দোলন শুরু করতে হবে এবং একজনরা যদি পুলিশে ধরে বাকিরা কী করবে, সেসব কিছু নিয়ে কিন্তু পিঁপড়ারা আন্দোলন সমাবেশ করতেছে। তাদের যে নেতাকর্মীরা আসছে এবং কর্মী বাহিনী তাদেরকে কিন্তু বোঝাচ্ছে যে যে যেখান থেকে আসছে তারা সে সেই জায়গা থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলন করার জন্য কিন্তু উপস্থিত হচ্ছে এবং পুরো দেওয়াল কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে। তাদের হয়তোবা একটু পরে হয়তোবা আন্দোলন শুরু করবে। তো দেখতে পাচ্ছেন পিঁপড়াদের আন্দোলন, বাংলাদেশে যেহেতু অনেক আন্দোলন হয়েছে, এখন পিঁপড়ারা কেন বসে থাকবে? দেখতে পাচ্ছেন এখানেও হচ্ছে বারো চোদ্দোটা পিঁপড়া একসাথে হয়ে আছে, তারাও কিন্তু আন্দোলন করবে। সো তারা কি নিয়ে আন্দোলন করবে তারা অবশ্যই কমেন্ট।